Hi friend, welcome to Exam Solution News. Civic teacher নিয়োগ করার জন্য আপার প্রাইমারির সিট সংখ্যা অনেকটা কমে গিয়েছে। তো বন্ধুরা, আপার প্রাইমারির সিট সংখ্যা কত হলো এবং কেনই বা আপার প্রাইমারি সিট সংখ্যা কমে আসছে সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুরা দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আলোচনা করব আপার প্রাইমারির সিট সংখ্যা কমে গিয়েছে, তার কারণ হিসাবে চাকরি প্রার্থীদের একাংশ বলছেন যে সিভিক টিচার নিয়োগ করার জন্য আপার প্রাইমারি সিট সংখ্যা কমছে। আমি এর আগে একটি ভিডিওতে জানিয়ে দিয়েছি নবম, দশম এবং একাদশ দ্বাদশে কি পরিমাণ সিট সংখ্যা অ্যানাউন্স করা হয়েছে। গতকাল প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে কমিশনের চেয়ারম্যান সৌমিত্র সরকার জানিয়ে দিয়েছে আপার প্রাইমারি এবং একাদশ দ্বাদশ নবম দশমের কি পরিমাণ সিট সংখ্যা বরাদ্দ আছে। তো সেখানে আপার প্রাইমারির পাশে সিট সংখ্যা দেওয়া হয়েছে 13,080টি। এখানে চাকরি প্রার্থীদের একাংশ মনে করছেন সিভিক টিচার নিয়োগ করার জন্য আপার প্রাইমারি সিট সংখ্যা কমে আসছে, কারণ দীর্ঘদিন ধরে চাকরি প্রার্থীরা আন্দোলন করে আসছিলেন তাদের যেন সিট সংখ্যা 30,000 করা হয়। যখন 2014 সালে বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সেই সময় 14,088টি সিট বরাদ্দ ছিল আপার প্রাইমারির জন্য। সেখানে 4 বছরে ধরে নেওয়া হয়েছিল 18,000 সিট সংখ্যা তৈরি হতে পারে। তার পাশাপাশি আরও 7,000 যোগ হলে প্রায় 25,000 সিট সংখ্যা হওয়ার কথা আপার প্রাইমারির জন্য। তাছাড়াও আপার প্রাইমারির হবু শিক্ষকরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন 30,000-এরও বেশি সিটে যেন নিয়োগ করা হয়। আর এমতো অবস্থায় নতুন চেয়ারম্যান এসএসসির সিট সংখ্যা প্রকাশ করলো, সেখানে দেখা যাচ্ছে আপার প্রাইমারির জন্য বরাদ্দ সিট 13,080টি। আর এই বিজ্ঞপ্তি দেখে চাকরি প্রার্থীদের একাংশ ক্ষোভে ফেটে পড়েছে। এমতো অবস্থায় চাকরি প্রার্থীদের দাবি, যদি ভোটের পূর্বেই নিয়োগ কার্য কমপ্লিট না হয় তাহলে দীর্ঘতম আন্দোলনের পথে নামবে হবু শিক্ষকরা। তো বর্তমান সরকারের শিক্ষা নিয়ে যে খেলা শুরু করেছে এই সম্পর্কিত আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটিকে অবশ্যই অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন এবং ভিডিওটিকে লাইক করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।